প্রাচীনকাল থেকেই ভারতবর্ষ বিভিন্ন আশ্চর্য মন্দিরে সমৃদ্ধ। আজ আমরা এরকমই এক মন্দিরের দর্শন করতে চলেছি।
মাত্র পঁচিশ টাকাতে আমরা যাবো আজকে ছিন্নমস্তা মন্দির।
ঝাড়খণ্ড রাজ্যের রামগড় জেলাতে অবস্থিত মা ছিন্নমস্তার মন্দিরটি দুনিয়ার সবচাইতে পবিত্র সিদ্ধপীঠগুলির অন্যতম।
এইটা হচ্ছে দামোদর নদী, দেখছো দামোদর নদী, আর এদিক থেকে ঝর্ণার আকারে পড়ছে মা ভৈরবী। আর এখানে সব থেকে বিখ্যাত জিনিস যেটা হলো পেড়া। আজকের ভিড়টা অতটাও নাই, অন্যদিন যতটা থাকে।
আসামের পর এই মন্দিরটাই হলো তন্ত্র সাধনার অন্যতম পীঠস্থান। কথিত আছে এই মন্দিরটি ছ হাজার সাল পুরানো। এটি বিশ্বকর্মার দ্বারা বানানো হয়েছে। আজকে আমরা জানব যে আমরা সেখানে কিভাবে পৌঁছালি, এখানে দেখার মতো কি আছে, তার জন্য ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল।
Hello guys, welcome to Purulian vlogger. Purulian ব্লগারে সবাইকে স্বাগত জানাই। গুড মর্নিং সকলকে। তো আজকে আমরা একটা নতুন জায়গায় যাওয়ার উদ্দেশ্যে বেরিয়ে গেছি। সেই জায়গাটা হলো ছিন্নমস্তা rajrappa মন্দির বলেও আমরা অনেকে চিনে থাকি। তো আজকে সেই rajrappa মন্দির যাব, সেখানে পূজা দেব। তো সেই rajrappa মন্দিরে আমরা কিভাবে যাচ্ছি একদম কম খরচে, মাত্র পঁচিশ টাকাতে আমরা যাবো আজকে ছিন্নমস্তা মন্দির rajrappa, যেটা ঝাড়খণ্ডে অবস্থিত। কম সময়ের মধ্যে আমরা কিভাবে ছিন্নমস্তা মন্দির যাচ্ছি সব কিছু বিবরণ তোমাদেরকে আজকে দিব। তো বন্ধুরা, তোমাদেরকে যেটা বলছিলি যে পঁচিশ টাকাতে আমরা যাচ্ছি ছিন্নমস্তা। পঁচিশ টাকাতে এই যে দেখছো ট্রেনের টিকিট আমরা কাটিয়ে নিয়েছি। আমরা এখন যে ট্রেনটাতে যাবো সেটার নাম হলো বরকাখানা। বরকাখানাটাই হচ্ছে একমাত্র ট্রেন যেটা ডাইরেক্ট ছিন্নমস্তা যাচ্ছে। আমরা নামবো গোলা রোডে, গোলা রোড স্টেশনে নামবো, নামে নিয়ে ওখান থেকে অটো ধরবো। তো এই যে টিকিট পঁচিশ টাকা নিল, এক একজনের পঁচিশ টাকা পড়ছে। সেই পঁচিশ টাকাতে তোমরা পৌঁছে যাবে একদম ছিন্নমস্তা।
পুরুলিয়া রেল স্টেশন থেকে সকাল ছটার সময় আমরা বরকাখানা ট্রেন ধরে রওনা হলাম ছিন্নমস্তার উদ্দেশ্যে।
তো বন্ধুরা, ব্যাপার হচ্ছে আমরা অবশেষে নামে পৌঁছাইছি গোলা স্টেশন, গোলা রোড। তোমরা সার্চ করলেই দেখতে পাবে গুগলে। ছিন্নমস্তা যাওয়ার জন্য সব থেকে কাছের যদি কোনো স্টেশন হয় তো সেটা হচ্ছে গোলা রোড। আর অনেকে রামগড় ক্যান্টনমেন্টেও নামতে পারো, কিন্তু রামগড় ক্যান্টনমেন্ট থেকে হচ্ছে প্রায় আঠাশ কিলোমিটার, আর গোলা রোড থেকে হচ্ছে চোদ্দো কিলোমিটার প্রায়। তো তোমরা যদি ছিন্নমস্তা যেতে চাও তো এটা হচ্ছে সব থেকে বেস্ট স্টেশন, যেটার থেকে তোমরা সব থেকে কাছে পৌঁছাতে পারবে। এই যে দেখছো অটো আছে, এখানে অটো দাঁড়ায় দাঁড়ায় আছে। এই অটো ধরে এখন আমরা যাবো ছিন্নমস্তা মন্দির। এখানে তোমরা অটো পাই যাবে চাইলেই। তো দেখি কীরকম কি ভাড়া বলছি এরা। তো বন্ধুরা, ব্যাপার হচ্ছে এখানে চল্লিশ টাকা করে ভাড়া লাগবে আর নিয়ে পৌঁছায় দেবে ছিন্নমস্তা মন্দির। তো চল্লিশ টাকার এক পয়সা বুঝি কমে হবে না। তো ঠিক আছে, কোনো উপায় নাই, চলো চল্লিশ টাকা করে দিয়ে যাওয়া যাক, যাইনি তোমাদেরকে দেখাচ্ছি। তো বন্ধুরা, অবশেষে আমরা এসে পৌঁছাইছি rajrappa mandir, Chinnamasta মন্দির যেটা বলি আমরা। তো এই যে দেখছো আমার পিছন দিকে দোকানগুলো আছে।
rajrappa মন্দিরটি ঝাড়খণ্ড রাজ্যের সবচেয়ে পবিত্র স্থানগুলির মধ্যে একটি।
দীর্ঘকাল ধরে তীর্থযাত্রীরা এখানে ভিড় জমায় মা ছিন্নমস্তার দর্শনের আশায়। এইখানে মন্দিরের আশেপাশে প্রচুর পূজার সামগ্রীর অসংখ্য দোকান তোমরা লক্ষ্য করবে। যেখানে তোমরা পূজার সামগ্রী নিবে সেইখানেই গাড়ি পার্ক আর জিনিসপত্র রাখার সুবিধাও পেয়ে যাবে।
আর এখানে সব থেকে বিখ্যাত জিনিস যেটা হলো পেড়া।
মন্দিরটি ভৈরবী এবং দামোদর নদীর সঙ্গম স্থলে দাঁড়িয়ে আছে, যা হিন্দু ধর্মে অত্যন্ত পবিত্র বলে বিবেচিত হয়।
এখানে এখন আমরা স্নান করব এই নদীটাতে, তারপরে যাব ওই মন্দির দিকে। তো বন্ধুরা, ব্যাপার হচ্ছে বোতল বুঝে আগে কোনো একটা জায়গাতে আমাদেরকে চানটা করে নিতে হবে। চানটা বন্ধুরা ব্যাপার হচ্ছে দেখো, এখানে চান করতে হবে। ওই যে ওই সাইডটাতে লোকজনের ভিড়টা দেখছো, ওই ধারে পুরো পাঠা ঝুলছে, পাঠা বানাচ্ছে। হ্যাঁ, এখানে পাঠা বলি হয়, সেই পাঠা বলিটা এখানে এরা বানায়, ধোঁয়া ধুই করে নিয়ে যাচ্ছে, তারপর এখানে রান্না করে খাবে, তারও ব্যবস্থা আছে, কোনো চাপ নেই।
rajrappa মন্দিরটা রাঁচি থেকে আশি কিলোমিটার, বোকারো থেকে সত্তর কিলোমিটার ও রামগড় ক্যান্টনমেন্ট থেকে প্রায় পঁচিশ কিলোমিটার এবং গোলা রোড স্টেশন থেকে প্রায় চোদ্দ কিলোমিটার দূরে অবস্থিত।
এইটা হচ্ছে প্রবেশদ্বার, লেখা আছে দেখো প্রবেশদ্বার, এটা দিয়ে এখন আমরা ঢুকে যাচ্ছি। তো এইটা হচ্ছে দামোদর নদী, আর তার সাথে ভৈরবী নদী ঝর্ণার আকারে পড়ছে। এই যে দেখছো ঝর্ণার আকারে ভৈরবী পড়ছে, আর এটা হচ্ছে দামোদর নদী। আর এদিকে দেখো নৌকা বোটেরও ব্যবস্থা আছে, আর ওদিকে ব্রিজটা আছে দেখো, খুব সুন্দর লাগছে দেখতে এখান থেকে।
এইখান থেকেই পূজার লাইনটা শুরু হয়।
আজ বেশি ভিড় নাই, লাইন বেশি নাই, কমেই আছে অন্য দিনের তুলনায়। আজকে এখানে বাবাজি যজ্ঞে বসে গেছে, যজ্ঞ করবে আশা করি এখানে। আর এদিকে আছে মেন মন্দিরটা। আজকের ভিড়টা অতটাও নাই অন্যদিন যতটা থাকে। এই যে এদিকে যে রেলিংগুলো দেখছো এগুলো তো পুরো ভরে যায়, কিন্তু আজকে নাই। কিতনে কা মৌসি? হ্যাঁ মৌসি, হ্যাঁ মালা, হ্যাঁ হ্যাঁ মালা, হ্যাঁ। এই যে পাঠা নিয়ে চলে আসছে। ইয়ার আজ অব্দি দিন শেষ ছিল নাকি বাবাজি? মানুষের পাঠা একসঙ্গে যাচ্ছে, কোনো চাপ নেই।
স্থানীয় বিশ্বাস অনুসারে মন্দিরটি নির্মাণ করা হয়েছিল মহাভারতের সময়কালে তৎকালীন রাজা পদ্মরাজ কর্তৃক, যিনি এখানে ছিন্নমস্তা দেবীকে তপস্যা করতেন। এখানে রোজ হাজার হাজার পাঠার বলি মা ছিন্নমস্তাকে উৎসর্গ করা হয়। কিন্তু একটা বিষয় হলো যে এইখানে কোনো মাছি কিন্তু তোমরা লক্ষ্য করবে না।
দেখো অবশেষে আমরা একদম মেন গেটে চলে আসছি, যেখান থেকে মন্দিরটা ঢুকছে সবাই। তো এখানে লেখা আছে ফটোগ্রাফি প্রোভাইডেড এরিয়া। তো আর ওইখানে ভিতরে আশা করি ভিডিও করতে পারবো না। তো এরপর তোমাদেরকে পূজা করায় নিয়ে আসিনি, তারপর বাকিটা দেখাচ্ছি। এই ধারে পুরা চলছে দেখছো, পূজা পূজা করানছে লোক, নারকেল বলি দিচ্ছে এখানে।
তো নারকেল ফাটাবো ধারে। তো বন্ধুরা, আমাদের হাতে আর বেশি সময় নাই, আমাদেরকে আবার ওই ট্রেনটাই ধরতে হবে। আমরা যে ট্রেনটা এসেছি বরকাখানা, বরকাখানা ট্রেনটাই আবার আমাদের ধরতে হবে। সেটা এখানে গোলা রোড স্টেশনে দুটা চুয়াল্লিশে টাইম। তো আর হাতে বেশি সময় নাই, আমাদেরকে তার মধ্যে পুরাটা একটু ঘুরে নিয়ে একটু দেখতে হবে। তো সেই ওই বরকাখানা ট্রেনটাতে আমরা পুরুলিয়া যাব, যেটাতে এসেছি। ঠিক আছে, চলো, আর যতটুকু সম্ভব হয়েছে তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবে। আর কারা কারা rajrappa mandir এসেছো তারা অবশ্যই ভিডিওতে জানাবে কমেন্টের মাধ্যমে। তো ঠিক আছে, চলো দেখা যাক। তো বন্ধুরা, এখন আমরা যে দিকটা যাচ্ছি এদিকটাতে আরও কিছুগুলো মন্দির আছে, লোটাস টেম্পল থেকে শুরু করে অনেকগুলাই মন্দির আছে, যেগুলো তোমাদেরকে দেখাচ্ছি। দাঁড়াও, এই যে দেখছো, এটা একটা মন্দির বটে, শ্রীকৃষ্ণ লোক। আর এটা আর একটা মন্দির বটে। আর এদিকে আছে লোটাস টেম্পলটা। চলো লোটাস টেম্পলটা ঘুরে নি। তো দেখছো, এটা হচ্ছে সেই লোটাস টেম্পলটা, মা দুর্গা মন্দির, সেই পদ্মর ফুলের মতো দেখতে মন্দিরটা পুরাটাই।
ওই এলাকার মানুষ কোনো শুভ কাজ করার আগে মায়ের দর্শন অতি অবশ্যই করে। মায়ের দরবারে প্রতিদিন তিন বেলা সন্ধ্যা আরতি হয়, ভোরে, দুপুরে এবং সন্ধ্যায়।
জয় শিব শম্ভু, জয় শিব শম্ভু।
এবার চলো জানিয়ে নেওয়া যাক যে কে এই দেবী ছিন্নমস্তা। হিন্দু শাস্ত্র মতে দেবী পার্বতীর দশটা রূপের মধ্যে অন্যতম হলেন দেবী ছিন্নমস্তা। তন্ত্র সাধনার জন্য যে চণ্ডিকা দেবীর আরাধনা করা হয় তিনিই দেবী ছিন্নমস্তা। মায়ের পৌরাণিক কাহিনী নিয়ে বহু মতভেদ আছে, তবে যে কাহিনীটি সবচেয়ে বেশি প্রচলিত আছে সেটা হলো, একদা দেবী ভবানী তার দুই সঙ্গী ডাকিনী ও শাকিনীকে নিয়ে মন্দাকিনী নদীতে স্নান করতে গেছিলেন। স্নান করতে করতে দেবীর সঙ্গীরা ক্ষুধার্ত হয়ে পড়েন এবং দেবীর কাছে খাবারের জন্য অনুরোধ করেন। তখন দেবী খড়গ হাতে নিজের মাথা কেটে ফেলেন এবং সেই রক্তধারা পান করে নিজে এবং সঙ্গীদের ক্ষুধা মেটান। মন্দিরের চার প্রান্তে চারটি কুণ্ড আছে। কথিত আছে কুণ্ডতে স্নান করলে যে কোনো রোগ থেকে মুক্তি পাওয়া যায়। ঘটনাটি অলৌকিক মনে হলেও স্থানীয় মানুষদের বিশ্বাস ছিন্নমস্তা দেবী খুবই জাগ্রত।
এই প্রাচীন মন্দিরের মাহাত্ম্য আমাদের মতো তুচ্ছ মানুষের বর্ণনা করা সম্ভব না। আপনি অতি অবশ্যই আসুন মায়ের দরবারে, মায়ের কাছে মাথা ঠেকাতে।
তো বন্ধুরা, যতটা সম্ভব হলো তোমাদেরকে দেখানোর চেষ্টা করলি। তো আর ভিডিওটা লং করছি নাই, ভিডিওটা এখানে স্টপ করছি। তোমাদের যাদেরই ছিন্নমস্তা আসবার হবে তারা আমি যে রুটে বলে দিলি সেই রুটে আসতে পারো। হ্যাঁ, খুব সহজেই তোমরা পৌঁছে যাবে rajrappa মন্দিরে। পুরুলিয়া থেকে বরকাখানা ট্রেনটা ধরে সকাল ছটার সময় ছাড়ে পুরুলিয়া স্টেশন থেকে। তোমরা বরকাখানা ট্রেনটা ধরে নিয়ে আর সোজা এসে নামবে গোলা রোড স্টেশনে। গোলা রোড থেকে অটো পাই যাবে, অটোতে নেবে চল্লিশ টাকা করে ভাড়া। সেখান থেকে তোমরা ডাইরেক্ট rajrappa মন্দির পৌঁছে যাবে। তারপরে আবার সেই বরকাখানা ট্রেনটাই দুটা চুয়াল্লিশে গোলা স্টেশনে ছাড়বে, সেটাতে তোমরা আবার পুরুলিয়া ব্যাক করতে পারো। তো ঠিক আছে, যতটা সম্ভব হলো তোমাদেরকে দেখানোর চেষ্টা করলি। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্যে গুড বাই, ভালো থাকো সবাই।